কি মামু, কই যাইতাস?
আর বইলো না মামু।
এই মামু, বাজারে কি করতেছো?
মাছ কিনুম মামু, এটা দিবা মামু।
এই মামু, কই যাইতাছো গার্লফ্রেন্ড নিয়া?
ঘুরতেছি মামু, প্রেম করমু না।
এই মামু, কই যাইতাছো গার্লফ্রেন্ড নিয়া?
ঘুরতেছি মামু, প্রেম করমু না।
এই মামু, কই যাইতাছো এত দৌড়ে?
আমার হাউসে বাথরুমে যামু, পরে কথা বলবো মামু। মামু,
এখানে কি করতেছো?
খেলতেছি মামু, গোসল না পানে সাঁতার শিখতেছি মামু।
তোমরা কি খাচ্ছ?
পিজা মামু।
অনেক টেস্টি।
এই মামু, কই যাইতাছো?
আর বইলো না মামু, কলেজে যাইতাছি।
এই মামু, এটা আবার কেমন কাটিং?
সাংবাদিক মামু।
এটা হচ্ছে Pi crypto one twenty eight cutting.
এই মামু,
কই যাইতাছো প্লেনে চইরা?
ট্যুরে যাইতাছি মামু, Pi crypto one two eight দেখা দেখবি।
পি।
ছোট্ট মামু আজ প্রথমবার এটিএম বুথে এসেছে, পায়ে হাঁটছে, চোখে কৌতূহল।
মামু, কি করছো এখানে?
ব্যালেন্স চেক দিতাছি মামু, দেখি পাই ক্রিপ্টো সেফ আছে কিনা।
বাহ, আমাদের ছোট মামু আজ সাইকেল নিয়েও বের হয়েছে।
কিন্তু কি বুঝছো, সাইকেল চালানো কি তোমার জন্য সহজ?
আমি জানি মামু, কলেজ যেতে হবে।
ওহ, আমাদের মামু এত ছোটবেলা থেকেই পড়াশোনায় মন দিয়েছে।
ব্যাগটা কি ভারী লাগছে নাকি তোমার খেলার জিনিস?
কলেজে যাব মামু, খেলার সময় পরে।
এই মামু, ফুলটা কার জন্য?
কলেজে যাব মামু।
আর কিচ্ছু না।
কি মামু, কই যাইতাস?
আর বইলো না মামু।
এই মামু, বাজারে কি করতেছো?
মাছ কিনুম মামু, এটা দিবা মামু।
এই মামু, কই যাইতাছো গার্লফ্রেন্ড নিয়া?
ঘুরতেছি মামু, প্রেম করমু না।
এই মামু, কই যাইতাছো গার্লফ্রেন্ড নিয়া?
ঘুরতেছি মামু, প্রেম করমু না।
এই মামু, কই যাইতাছো এত দৌড়ে?
আমার হাউসে বাথরুমে যামু, পরে কথা বলবো মামু। মামু,
এখানে কি করতেছো?
খেলতেছি মামু, গোসল না পানে সাঁতার শিখতেছি মামু।
তোমরা কি খাচ্ছ?
পিজা মামু।
অনেক টেস্টি।
এই মামু, কই যাইতাছো?
আর বইলো না মামু, কলেজে যাইতাছি।
এই মামু, এটা আবার কেমন কাটিং?
সাংবাদিক মামু।
এটা হচ্ছে Pi crypto one twenty eight cutting.
এই মামু,
কই যাইতাছো প্লেনে চইরা?
ট্যুরে যাইতাছি মামু, Pi crypto one two eight দেখা দেখবি।
পি।
ছোট্ট মামু আজ প্রথমবার এটিএম বুথে এসেছে, পায়ে হাঁটছে, চোখে কৌতূহল।
মামু, কি করছো এখানে?
ব্যালেন্স চেক দিতাছি মামু, দেখি পাই ক্রিপ্টো সেফ আছে কিনা।
বাহ, আমাদের ছোট মামু আজ সাইকেল নিয়েও বের হয়েছে।
কিন্তু কি বুঝছো, সাইকেল চালানো কি তোমার জন্য সহজ?
আমি জানি মামু, কলেজ যেতে হবে।
ওহ, আমাদের মামু এত ছোটবেলা থেকেই পড়াশোনায় মন দিয়েছে।
ব্যাগটা কি ভারী লাগছে নাকি তোমার খেলার জিনিস?
কলেজে যাব মামু, খেলার সময় পরে।
এই মামু, ফুলটা কার জন্য?
কলেজে যাব মামু।
আর কিচ্ছু না।
কি মামু, কই যাইতাস?
আর বইলো না মামু।
এই মামু, বাজারে কি করতেছো?
মাছ কিনুম মামু।
এই মামু, কই যাইতাছো গার্লফ্রেন্ড নিয়া?
ঘুরতেছি মামু, প্রেম করমু না।
এই মামু, কই যাইতাছো গার্লফ্রেন্ড নিয়া?
ঘুরতেছি মামু, প্রেম করমু না।
এই মামু, কই যাইতাছো এত দৌড়ে?
আমার হাউসে বাথরুমে যামু, পরে কথা বলবো মামু। মামু,
এখানে কি করতেছো?
খেলতেছি মামু, গোসল না পানে সাঁতার শিখতেছি মামু।
তোমরা কি খাচ্ছ?
পিজা মামু।
অনেক টেস্টি।
এই মামু, কই যাইতাছো?
আর বইলো না মামু, কলেজে যাইতাছি।
এই মামু, এটা আবার কেমন কাটিং?
সাংবাদিক মামু।
এটা হচ্ছে Pi crypto one twenty eight cutting.
এই মামু,
কই যাইতাছো প্লেনে চইরা?
ট্যুরে যাইতাছি মামু, Pi crypto one two eight দেখা দেখবি।
পি।
ছোট্ট মামু আজ প্রথমবার এটিএম বুথে এসেছে, পায়ে হাঁটছে, চোখে কৌতূহল।
মামু, কি করছো এখানে?
ব্যালেন্স চেক দিতাছি মামু, দেখি পাই ক্রিপ্টো সেফ আছে কিনা।
বাহ, আমাদের ছোট মামু আজ সাইকেল নিয়েও বের হয়েছে।
কিন্তু কি বুঝছো, সাইকেল চালানো কি তোমার জন্য সহজ?
আমি জানি মামু, কলেজ যেতে হবে।
ওহ, আমাদের মামু এত ছোটবেলা থেকেই পড়াশোনায় মন দিয়েছে।
ব্যাগটা কি ভারী লাগছে নাকি তোমার খেলার জিনিস?
কলেজে যাব মামু, খেলার সময় পরে।
এই মামু, ফুলটা কার জন্য?
কলেজে যাব মামু।
আর কিচ্ছু না।